মানিকচকেই প্রথম হয়ে গেল live mega show. Reality show এর ধাঁচে প্রতিভার খোঁজে। অন্তরঙ্গ মিউজিক একাডেমির ঐকান্তিক প্রচেষ্টায় এই ধরনের অনুষ্ঠান উপহার মানিকচকবাসীদের জন্যে। আগামী দিনে আরও বৃহৎ আকারে প্রতিভার খোঁজে নজর থাকবে অন্তরঙ্গ মিউজিক একাডেমির। অডিশনের মধ্য দিয়ে প্রতিভার খোঁজে অনুষ্ঠানের মূল পর্বের জন্য 40 জনকে ডাক দেয় আয়োজক সংস্থা। আর এই 40 জনকে নিয়ে 23শে ফেব্রুয়ারি রবিবার অনুষ্ঠিত হয়ে গেল মেগা ফাইনাল। মূলত দুটি বিভাগের ওপর প্রতিযোগিতা হয়েছে, প্রথমটি নৃত্য এবং দ্বিতীয়টি সঙ্গীত। আয়োজক সংস্থা প্রতি বিভাগে উইনারের হাতে পুরস্কার তুলে দেন এদিনের মঞ্চ থেকে। মানিকচক কমিউনিটি হলে এদিনের অনুষ্ঠানে ভিড় ছিল চোখে পড়ার মতো। বিপদভঞ্জন মুখার্জি জানিয়েছেন, এই ধরনের আয়োজন মানিকচকে প্রথম, সেজন্য প্রথমেই আয়োজক সংস্থাকে ধন্যবাদ জানাচ্ছি। এরকম অনুষ্ঠান পেয়ে আমরা আপ্লুত। আগামী দিনে আরও বৃহৎ আকারে দেখার অধীর আগ্রহে থাকলাম। এদিনের প্রতিযোগিতায় উপস্থিত প্রতিযোগীর এক অভিভাবক মিঠু সরকার জানিয়েছেন, আমার মেয়ে অডিশন রাউন্ড থেকে ফাইনাল রাউন্ডে পৌঁছেছে। আজকের এই অনুষ্ঠান সত্যিই মনজ্ঞ। মানিকচকের প্রতিভাকে তুলে ধরাই আয়োজকদের মূল উদ্দেশ্য। এরকম উদ্দেশ্যকে সাধুবাদ জানাই। আয়োজক সংস্থার তরফ থেকে দেবব্রত নন্দী জানিয়েছেন, মানিকচকের মাটি সংস্কৃতির মাটি। এখানে এমন বহু শিল্পী রয়েছে যারা দেশ বিদেশ বিভিন্ন বিভাগে এখন কর্মরত। তবে বর্তমান সময়ে আধুনিকতার ছোঁয়ায় ধীরে ধীরে সবকিছু হারিয়ে যাচ্ছে। আমাদের ছোট্ট প্রয়াস গ্রামগুলি থেকে প্রতিভা খুঁজে নিয়ে আসা। এবার আমরা প্রথম এই প্রতিভার খোঁজে অনুষ্ঠানটির আয়োজন করেছি। মানুষের মধ্যে ব্যাপক সাড়া পেয়েছি। আগামী দিনে আরও বৃহৎ আকারে নিয়ে আসার চেষ্টায় রইলাম।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
সবাই খুব ভালো করেছে। এখানে সত্যি সত্যি আমি আবারও বলছি, অন্তরঙ্গ মিউজিক একাডেমিকে অনেক অনেক ধন্যবাদ। মানে এত সুন্দর প্রতিভার সম্মুখীন হয়েছে আজকে। ওরা সবাই এত ভালো নাচ করেছে, এত ভালো গান করেছে, আমার ধারণাই ছিল না মানিকচকে এত প্রতিভা আছে। তো আমি দেবুদাকে অবশ্যই বলবো, আমি মালদাতে অনেক জায়গায় জাজমেন্ট করি, তো এইখানে আমার খুব কষ্ট হয়েছে, মানে সবাই ভালো, মালদাতে এরকম কষ্ট হয় না আমার। তো আমি দেবুদাকে রিকোয়েস্ট করছি, আপনি এই প্রতিভাদেরকে অবশ্যই মালদায় নিয়ে আসুন, অবশ্যই মালদাতে নিয়ে আসবেন, আমরা অবশ্যই আছি। ধন্যবাদ।
আর একটা খুব ইম্পর্টেন্ট রেজাল্ট, সেটা হচ্ছে এই পুরো ইভেন্টটা থেকে একজন সেরা সেরাকে বেছে নিতে বলা হয়েছে আমাদেরকে, যেটা সবচেয়ে কঠিন কাজ ছিল, কারণ নিজেদের বিভাগে তো সবাই সেরা, সবার মধ্যে থেকে সেরা, এটা খুব মুশকিল নাচ গান মিলিয়ে। তবুও আজকে সবচেয়ে বেশি আমাদের মানে একেবারে স্তম্ভিত হয়ে গেছি আমরা আর কি, মানে বাকরুদ্ধ হয়ে গেছি এরকম একটা প্রতিভা দেখে। এরা প্রত্যেকেই, আবারও বলি, তার মধ্যেও একজন স্টার আজকের সন্ধ্যের রইল আপনাদের জন্য।
Performer of the event Rudra Mondal, একটা জোরে হাততালি রুদ্রর জন্য। সামনে এগিয়ে যাও, একটু সামনে দাঁড়াও। দারুণ। ওকে যদি, আমি জানি না ওর অভিভাবক নিশ্চয়ই আছেন, ওকে প্রপারলি গাইড করবেন, ও অনেক দূর যাবে, অনেক অনেক দূর যাবে। এরই সাথে আমাদের বিচার পর্ব শেষ হলো। আমরা কোনো থমথমে মুখ এখানে দেখতে চাই না। আবার বলছি, প্রত্যেকের স্টার, এবং ওই শেষ মুহূর্তের শেষ পারফরমেন্সটাই শুধু ওইটার প্রেক্ষিতে বিচারটা হয়েছে। এটাই একটা কম্পিটিশনের নিয়ম।